অর্ডিনারি পমপম, পুনা পমপম 10 টাকা পিস। আর একটা এস আছে যেটা স্টার ভ্যারাইটি, ওটা 15 টাকা পিস।
এখন মোটামুটি কতগুলো ভ্যারাইটি অ্যাভেলেবেল হয়েছে?
পমপম সব অ্যাভেলেবল।
সব অ্যাভেলেবেল হয়ে গেছে, তাই তো? নমস্কার বন্ধুরা, আমি বাপন, আপনাদের প্রিয় চ্যানেল Bong Green Nature আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এতক্ষণে আপনারা বুঝতেই পেরে গেছেন আমি কোথায় আছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি আছি হুগলি জেলার দিয়ারার সেই বিখ্যাত কর্মকার নার্সারি। মার্চ মাসের শেষ, এপ্রিল মাস শুরু হতে চলেছে, আর ঠিক এখন থেকেই এই কর্মকার নার্সারিতে শুরু হতে চলেছে চন্দ্রমল্লিকার এক বিশাল কর্মকাণ্ড। এবছর আপনারা এখান থেকে প্রায় 200-র ওপর পমপম চন্দ্রমল্লিকার ভ্যারাইটি পেয়ে যাবেন। চলুন এখন আমরা কথা বলে নেব এখানকার ওনার মাননীয় শ্রীকান্ত কর্মকার মহাশয়ের সঙ্গে, এবং আমরা জেনে নেব কবে থেকে আমরা এই চারাগুলি পাবো এবং চারাগুলি অফলাইনের পাশাপাশি অনলাইনেও কীভাবে সংগ্রহ করতে পারবো, আর কম্পিটিশান লেভেলে চারা তৈরি করতে গেলে কখন বসাতে হবে এবং তার সামগ্রিক পরিচর্যা, এবং অবশ্যই তাড়াতাড়ি চন্দ্রমল্লিকা গাছকে কীভাবে ঝাঁকড়া করা যায় তার কিছু গোপন টিপস। নমস্কার শ্রীকান্তবাবু, Bong Green Nature চ্যানেলে আপনাকে স্বাগত। আপনার এই নার্সারিতে মূলত কি কি পাওয়া যায়?
চন্দ্রমল্লিকা, ডালিয়া আর বোগনভেলিয়া।
আচ্ছা, এই চন্দ্রমল্লিকার কাটিং কখন থেকে চারা আপনি শুরু করেন?
পমপম এপ্রিল মাস থেকে, পুনা মে মাস থেকে, আর জায়ান্ট জুন জুলাই, জুন থেকে।
আপনার কাছ থেকে যদি কেউ চন্দ্রমল্লিকার চারা নিতে চান তাহলে সেক্ষেত্রে কি শুধু এখানে এসেই নিতে হবে নাকি অনলাইনেরও ব্যবস্থা আছে?
অনলাইনের ব্যবস্থা আছে, এখানে এসে নিয়ে গেলে সবচেয়ে ভালো।
আচ্ছা, পমপম চন্দ্রমল্লিকার চারার দাম কত করে আর জায়েন্টের দামই বা কী আছে?
চন্দ্রমল্লিকার এমনি অর্ডিনারি পমপম, পুনা পমপম 10 টাকা পিস। আর একটা এস আছে যেটা স্টার ভ্যারাইটি, ওটা 15 টাকা পিস। জায়ান্ট 15 টাকা থেকে আরম্ভ, যে যেরকম কোয়ালিটি সেই হিসেবে দাম।
আচ্ছা আচ্ছা, যদি আপনার এই নার্সারিতে কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে?
এখানে তারকেশ্বর লাইন, সারাপুরি দিয়া তারকেশ্বর লাইনে, হাওড়া থেকে তারকেশ্বর লাইনে যে কোনো আরামবাগ, গোঘাট, তারকেশ্বর এই ট্রেনে চেপে শেওড়াফুলি পরের স্টেশন হচ্ছে দিয়ারা। দিয়ারা থেকে নেবে অটোতে বললেই হবে যে আমি সমবায় ব্যাংকের কাছে নামবো, বললেই পহলামপুর সমবায় ব্যাংকের কাছে নামবো বললেই দিয়ে নামবে।
আচ্ছা, এখন যদি কেউ চন্দ্রমল্লিকা বসাতে চায় সে কিভাবে এই চন্দ্রমল্লিকার চারাগুলো বাড়িতে নিয়ে যেয়ে বসাবে এবং তারপরের পরিচর্যাটা যদি একটু ছোট করে বলেন।
এখন এই 1 ইঞ্চি পটে নিয়ে গিয়ে, এখান থেকে নিয়ে গিয়ে ওটাকে 3 ইঞ্চি করতে হবে। 3 ইঞ্চিতে শুধু মাটি, গোবর সার কিংবা ভার্মি আর অল্প বালি দিয়ে 20 থেকে 25 দিন রেখে দিতে হবে 3 ইঞ্চিতে।
আচ্ছা।
তারপর ওই মাটি, গোবর সার, ভার্মি আর বালি দিয়ে ওই সেম মাটিতেই ওটা 5 ইঞ্চি করতে হবে। 5 ইঞ্চির পর ওটা 5 ইঞ্চি থাকবে 45 দিন।
আচ্ছা।
এবার তারপর এবার 8 ইঞ্চি যে যেরকম করবে সেরকম।
আচ্ছা, এখন তো মাটির সঙ্গে সেরকম কিছু মেশাতে হচ্ছে না, এরপরে যখন 8 ইঞ্চি বা 10 ইঞ্চিতে দেওয়া হবে তখন মাটির সঙ্গে কি কি আর মেশানো দরকার?
ও কিছু মেশানোর দরকার নেই। যদি খুব বেশি হয় 10 ইঞ্চি, 8 ইঞ্চি যখন করবেন তখন অল্প শিংকুচো, ওই চা চামচের 1 চামচ শিংকুচো আর 1 চামচ ওই স্টিম বোন ডাস্ট দিয়ে করলেই হবে, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই।
আচ্ছা, এই যে এখন 7-8 মাস ধরে চন্দ্রমল্লিকা পরিচর্যা হবে, এখানে খাবার হিসেবে মূলত কি ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে?
আবার বলতে যদি ঘেঁষে কেউ করে তাহলে 1 কেজি সুফলা, তাতে 250 ইউরিয়া আর 25 গ্রাম যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আর 25 গ্রাম ম্যাক্সালফ, তিনটেকে মিশিয়ে ওই মিক্সচার মেশিনে ভালো করে গুঁড়িয়ে নিতে হবে।
আচ্ছা।
গুঁড়িয়ে নিয়ে ওই থেকে যে ওই আইসক্রিম খাওয়ার যে চামচ, ওই 1 চামচ করে গাছের গোড়ায়, এই গাছের গোড়া বা টবের ধারে দিয়ে দিতে হবে। দিয়ে জল দিলেই গাছে ঠিক হবে ঘেঁষের ক্ষেত্রে।
আচ্ছা।
আর যদি ওটা মাটিতেও অ্যাপ্লাই করা যায়, ওই 1 চামচ করে মাটিতেও দেওয়া যায়, ওই সপ্তাহে একদিন করে দিলেই হবে। আর নাহলে যদি খুব বেশি অসুবিধে কিছু হয় কারো, তাহলে ডিএপি যেটা, সেইটে লিটার দানা ডিএপি লিটারে 2 গ্রাম, 1 লিটার জলে 2 গ্রাম।
আচ্ছা, দানা ডিএপি, হুম,
যদি আপনার জল লাগে 10 লিটার, তাহলে 20 গ্রাম ডিএপি রাত্রে ভিজিয়ে রেখে দিয়ে সকালে সেইটা 10 লিটার জলে মিশিয়ে এবার গাছে যেরকম জল দেয় সেরকম জল দেবে। ওই জলটা ওটা আপনি রোজও দিতে পারেন, একদিন অন্তরও দিতে পারেন, ওর কোনো অসুবিধা হবে না, অতি গাছ হবে।
আচ্ছা, চন্দ্রমল্লিকার একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পিঞ্চিং। এই পিঞ্চিংয়ের সম্পর্কে যদি একটু বলেন।
একটা গাছ প্রথমে 3 ইঞ্চি যখন বসালেন, তার থেকে 4 থেকে 5 6টা পাতা যখন উঠবে ডগাটা ভেঙে দেবেন। ডগাটা ভাঙলে 4টে পাতার 4টে নিচে থেকে দুটো বেরোবে না, 4টেতে ফ্যাঁক বেরোবে।
আচ্ছা।
4টে যে ফ্যাঁকটা বেরোবে, ওই আবার যখন 4টে পাতা বেরোবে, ওই থেকে 4টে 5টা বেরোবে, তখন আবার ডগাটা পিঞ্চ করবেন।
আচ্ছা।
যে পিঞ্চ করে এই রকম পিঞ্চ করে 4 পাতা বেরোলেই ডগাটা পিঞ্চ করতে হবে, 4-5 পাতা হলেই ডগাটা পিঞ্চ করতে হবে।
আচ্ছা।
এইবারে প্রশ্ন হচ্ছে, ওইটা পিঞ্চ করার পর আপনি দিয়ে বিকেলের দিকে পিঞ্চ করলেন, এবার 1 গ্রাম ইউরিয়া আর 1 গ্রাম পটাশিয়াম নাইট্রেট, পটাশিয়াম নাইট্রেট যেটাকে কলম সোরা বলে, বা ল্যাব গেটে পটাশিয়াম নাইট্রেট পাওয়া যায়, নাহলে ইয়ে দশকর্মা ভাণ্ডারে একটা কলম সোরা পাওয়া যায়, সোনারূপোর দোকানে কলম সোরা, সোয়াগা নয় সোরা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
সেই 1 গ্রাম ইউরিয়া 1 গ্রাম এই পটাশিয়াম নাইট্রেট এইটে 1 লিটার জলে মিশিয়ে যেদিন গাছটা পিঞ্চিং হবে সেই দিন ওইটাতে চান করে ওই জলটা দিয়ে স্প্রে করে চান করিয়ে দেবেন।
আচ্ছা
সন্ধ্যেবেলা করতে হবে, করলেই তাহলেই দেখবেন গাছের বৃদ্ধি প্রচুর তাড়াতাড়ি বাড়বে এবং ডালও অনেক বাড়বে এবং প্রত্যেকটা গাঁট ফেটে যাবে।
আচ্ছা আচ্ছা। আরেকটি প্রশ্ন, আমাদের যে এই আমরা এখানে চারাগুলি দেখতে পাচ্ছি, আপনার কাছে মোটামুটি কত প্রকারের পমপম ভ্যারাইটি আছে বর্তমানে?
এমনি অর্ডিনারি পমপমের 120-25টা মতন আছে, আর পুনা আছে ওই 100 মতন, আর একটা জায়ান্ট আছে ওই 140-45, 150 মতন, 150-200 এরকম গাছ আছে।
আর পুনে আর জায়েন্ট এখন মোটামুটি কতগুলো ভ্যারাইটি অ্যাভেলেবেল হয়েছে?
পমপম সব অ্যাভেলেবেল।
সব অ্যাভেলেবেল হয়ে গেছে, তাই তো? ঠিক। কেউ যদি কম্পিটিশান লেভেলে জানুয়ারি মাসে গাছ ফেলতে চায়, তাকে কোন সময় মাটিতে বা সিন্ডারে কোন সময় গাছটা বসালে সবচেয়ে ভালো রেজাল্ট পাবে?
ও মে জুন মাসে বসালে, মে মাস থেকেই হবে।
মানে মাটিতে আর সিন্ডারে দুটোই মে জুন মাস থেকে বসালে।
এই হ্যাঁ, মে জুন মাস থেকে বসালে।
আর চন্দ্রমল্লিকায় লাইট থেরাপির কথা আমরা শুনেছি, লাইট থেরাপি কখন থেকে আমরা শুরু করব?
ও গাছ বসানো থেকে লাইট দিতে হবে,
গাছ এই আমরা যদি মে জুন মাসে বসাই তখন থেকেই লাইট থেরাপি দিতে হবে?
তখন থেকে লাইট দিতে হবে।
আচ্ছা, আপনার এই যে এখানে চারা আপনি বিক্রি করছেন, এটা কোন মাস থেকে মোটামুটি আমাদের দর্শকরা পাবেন?
এপ্রিল মাস থেকে।
এপ্রিল মাস থেকে পাবেন, তাই তো? আর আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলেন।
8926005091।
আচ্ছা, দর্শক বন্ধুরা, আর দেরি না করে তাড়াতাড়ি এই নাম্বারে সন্ধ্যে 7টার পর কল করে ক্যাটলগ নিয়ে নিন এবং ক্যাটলগ দেখে আপনার অর্ডারটা করে ফেলুন। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, আর Bong Green Nature চ্যানেলে এরকম আরও ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।